আসসালামু আলাইকুম বঙ্গজননী টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মুমিন খান দিনাজপুর বোচাগঞ্জ তিন আসামীর বিরুদ্ধে দুটি মামলায় ওয়ারেন্ট জারি গ্রেফতারি পড়ুয়ান ও সমন জারি হওয়ার কারণে আসামিরা পলাতক আপনাদের সকলের কাছে একটি গুরুত্বপূর্ণ অনুরোধ রইল আসামিদের নাম এক নং লাইসুর রহমান পিতা মৃত মফির উদ্দিন দুই নং মোছার লিপি আক্তার স্বামী লাইসুর রহমান তিন নং আশা আক্তার পিতা লাইসু রহমান স্থায়ী বাসিন্দা গুচ্ছু আবাসন এক নম্বর ইউপি নাপানগর বড় সুলতানপুর দিনাজপুর নিজ স্বামীর ঘর থেকে ষোলো লক্ষ নয় শত টাকা নিয়ে তিন কন্যা সন্তানকে ফেলে রেখে পালিয়ে গেছেন বর্তমানে আশা আক্তার বিভিন্ন স্থানে আত্মগোপন করে আছেন এবং মির্জাপুর থানার সংলগ্ন এলাকায় বাসা ভাড়া নিয়ে অবস্থান করছেন এছাড়া আশা আত্তারির বিরুদ্ধে তার পরিবার সহ বোচাগঞ্জ মামলা নং 23 দিনাজপুর কোর্ট জি এর নং 129 এর 23 সিআর নং 901 এর 14 সিআর নং 244 এর 24 দিনাজপুর নির্বাহী কোর্ট মামলা নং 92 পি 24 24 মার্চ 25 ইংরেজি তারিখে সমন জারি হয়েছে 25 মার্চ 25 ইংরেজি তারিখে তিনজনের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে অতএব প্রিয় দেশবাসী যদি কেউ আশা আত্তারকে দেখেন অনুগ্রহ করে নিকটতম পুলিশ ফাঁড়ি অথবা থানায় তাকে ধরিয়ে দিন সন্ধান প্রদানকারীকে মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করা হবে সন্ধান দিতে যোগাযোগ করতে পারেন মোহাম্মদ আহমজিদ খান ফোন শূন্য এক সাত দুই চার পাঁচ চার ছয় তিন এক নয়